হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার নজরুল শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে বলবো মেশিন রুমের স্ল্যাব এবং মেশিন রুমের হাইট আপনি কিভাবে করবেন, কত উচ্চতা করবেন। প্রথমে আসি মেশিন রুমের হাইট বা মেশিন রুমের উচ্চতা। মেশিন রুমের স্ট্যান্ডার্ড উচ্চতা হলো সাত ফিট। স্ট্যান্ডার্ড উচ্চতা হলো সাত ফিট, মানে রেগুলার হলো সাত ফিট। এখন দেখা গেল যে আপনি পানির ট্যাঙ্কি করতেছেন ওই হাইটের সাথে মিল করে, অথবা ছাদে একটা রুম করতেছেন ওইটার সাথে মিল করে, সেই ক্ষেত্রে আপনাকে সাড়ে সাত ফিট অথবা আট ফিট করতে হচ্ছে। সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। সাত ফিট, সাড়ে সাত ফিট, আট ফিট, মেশিন রুমের উচ্চতা বেশি হলে কোনো সমস্যা নাই। এখন আপনি সর্বনিম্ন কত করতে পারবেন? সর্বনিম্ন আপনি ছয় ফিট উচ্চতা করতে পারবেন। মেশিন রুমের সর্বনিম্ন উচ্চতা হলো ছয় ফিট আর স্ট্যান্ডার্ড উচ্চতা হলো সাত ফিট। সাত ফিটের বেশি হলে কোনো সমস্যা নাই। এখন আসুন মেশিন রুমের স্ল্যাব, যেটার উপরে মোটর বসে, সেটার উচ্চতা কত হবে? এটা স্ট্যান্ডার্ড উচ্চতা হলো পাঁচ ফিট। পাঁচ ফিট কেমন? পাঁচ ফিট হলো স্ল্যাবের নিচে তলা, যেখানে তলা তলা হলো পাঁচ ফিট, উপরে ঢালাই হলো আলাদা মাপ, তার মানে হলো পাঁচ ফিট হলো ক্লিয়ার থাকতে হবে। এখন এটা সর্বোচ্চ কত করা যাবে? আরও বেশি করতে পারবেন, সমস্যা নাই। যেমন মেশিন রুম লেস যদি হয় এমআরএল, সেক্ষেত্রে স্ল্যাবের উচ্চতা ছয় ফুট স্ট্যান্ডার্ড। এখন আপনি কম কত করতে পারবেন? সর্বনিম্ন আপনি চার ফিট করতে পারবেন। সর্বনিম্ন মেশিন রুমের স্ল্যাবের উচ্চতা ক্লিয়ার চার ফিট করতে পারবেন। এখন দেখা গেলো আপনি পাঁচ ফিটের মধ্যে ঢালাই দিলেন, টপ দিলেন হলো পাঁচ ফিট, তাহলে দেখা গেলো ঢালাই যদি সাত ইঞ্চি হয় তাহলে বাকিটা হলো নিচের ঢালাই ক্লিয়ার। তার মানে হলো মেশিন রুমের স্ল্যাবের স্ট্যান্ডার্ড উচ্চতা হলো পাঁচ ফিট ক্লিয়ার। আর মেশিন রুম লেস যদি হয় তাহলে ছয় ফিট। যদিও মেশিন রুম লেসের মেশিন রুম থাকে না, কিন্তু এটার একটা তো ঢালাই দিতে হবে, তো সেক্ষেত্রে এটা হবে ছয় ফিট। আর আপনার সর্বনিম্ন মেশিন রুমের স্ল্যাবের উচ্চতা হলো চার ফিট ক্লিয়ার। এই হলোই। আপনাদের এর বেশি কিছু জানার থাকলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের যে নাম্বার দেওয়া থাকে এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন। আমার এই ইউরো লিফট আপনারা সাবস্ক্রাইব করুন। অনেক ভিডিও দিচ্ছি, সব কিছু আপনারা সহজে পেয়ে যাবেন। সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।